কারো যদি কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে অনেক বেশি, কিন্তু সে যদি কম কিছু কোরবানি দেয়, তাহলে কি সেটা কোরবানি হবে নাকি সেটা নর্মাল দান হিসেবেই গণ্য হবে?
কোরবানি হয়ে যাবে।
এটা কি
সহজ কথা হলো, তার উপরে গরু দেওয়ার সামর্থ্য আছে, পাঁচটা গরুও যদি সে দিতে পারে আর একটি ছাগল দিয়ে কোরবানি আদায় করে, কোরবানি হয়ে যাবে। মাসালার দিক থেকে ঠিক আছে, কিন্তু মানসিকতা যদি এমন থাকে যে না আমি আল্লাহর পথে খুব কম খরচ করব, এই কৃপণ মানসিকতাকে পরিহার করতে হবে, বরং আল্লাহর পথেই বেশি খরচ করার মানসিকতা পোষণ করতে হবে। না, উনি কোরবানি সম্পর্কে জানতে চেয়েছেন।
কাদের উপর কোরবানি? হ্যাঁ, কাদের উপর কোরবানি ওয়াজিব?
কাদের উপরে ওয়াজিব? যে আল্লাহর বান্দার নিকট নেশাব পরিমাণ সম্পদ থাকবে, অর্থাৎ যাকাত যাদের উপরে ওয়াজিব, কোরবানিও তাদের ফরজ, আর কোরবানিও তাদের উপর ওয়াজিব। পার্থক্য হলো যাকাতের অর্থ একটি বছর থাকলে পরে যাকাতটি ফরজ হয়, আর কোরবানি ওয়াজিব হবে কোরবানির দিন সমূহে যদি অর্থটা থাকে। সেটা হলো জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। এই সময়ের মধ্যেই যে কোনোভাবে আপনার কাছে যদি নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রৌপ্য, এর বিক্রয় মূল্যে যে পরিমাণ অর্থ, এতটুকু অর্থ থাকে।
এই তিন দিন।
আর কোন কোন দিন, এই প্রশ্নের জবাবও এসে গেল।
হুম,
তার মানে হলো কোরবানি ওয়াজিব হলো জিলহজ মাসের দশ, এগারো, বারো, বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত দিলেই ওয়াজিব আদায় হয়ে যাবে।
দশ এগারো বারো পর্যন্ত। নামাজের নামাজের আগে, হ্যাঁ নামাজের আগে আগে যদি কেউ
এবার হ্যাঁ, ঈদের নামাজের ঈদের নামাজের আগে না পরে, যে অঞ্চলগুলিতে ঈদের নামাজ হয় অবশ্যই তাকে ঈদের নামাজে পরে কোরবানি করতে হবে, আগে করলে কোরবানি বাতিল হয়ে যাবে।
পড়ে। জি মোহতারাম, আমাদের জি
বিশ্বের কোথাও যদি এমন থাকে যে আসলে ঈদের নামাজের ব্যবস্থাই নাই, সেখানে আগে করতে পারে।
শেষ কর শেষ কর
ঈদের নামাজের যদি ব্যবস্থা না থাকে, আশেপাশে কোনো মসজিদ বা ঈদের ঈদগাহে নামাজ পড়ার ব্যবস্থা নেই, সেক্ষেত্রে তারা নামাজটা কি করবে, কিভাবে আদায় করবে?
কাদের? মহিলাদের?
মহিলাদের, হ্যাঁ।
এটা একটি সুন্দর মাসালা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদেরকে, বোনদেরকে ঈদের জামাত সহ যে কোনো জামাতে যাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করেছেন। কারণ কি? এক নাম্বার, আপনাদের অনেকগুলো দায়বদ্ধতা আছে। আপনি স্বামীর আন্ডারে আছেন, তার খেদমতের ব্যাপার আছে, একটি ঘর বা সংসার আপনি পরিচালনা করছেন, এটাকে ঠিকঠাক গুছিয়ে রাখার ব্যাপার আছে, রান্না বাড়ার ব্যাপার আছে, আপনার সন্তান সন্ততির হক সেটাও দেখার ব্যাপার আছে, আত্মীয় স্বজন বেড়াতে আসতে পারে। এসব কিছু ম্যানেজ করে পর্দা ঠিক রেখে আপনি যাবেন ঈদের জামাত সহ যে কোনো জামাত।
এখন এতগুলো বাইন্ডিংস তো আছেই, এর পাশাপাশি আপনি নিজেই বললেন যে আমার আশেপাশে যদি কোনো ঈদের জামাতে নারীদের জন্য সুব্যবস্থা না থাকে কি করবে? কিছুই করার দরকার নেই, আপনি ঘরে থেকেই ইশরাক পড়ুন, সালাতুদ দোহা পড়ুন, এমনিতেই দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন, আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করবেন।
সেক্ষেত্রে মোহতারাম, এই যে আল্লাহ রসুলের হাদিস যে মহিলারা যদি ঋতু অবস্থায় থাকে তারাও যেন ঈদগাহ আসে, অন্তত দোয়া সামিল হয়, সে সেটা কি বলবেন?
হ্যাঁ, এই যে এটা একটু কন্ট্রাডিক্টরি মনে হচ্ছে, দোয়ায় সামিল হবেন।
জি জি জি,
আপনি তো বললেন যদি পরিবেশ না থাকে, আপনার আশেপাশে যদি মসজিদ না থাকে, আর এটার বিপরীত হলো পরিবেশ আছে, মসজিদ আছে, মহিলাদের আলাদা জামাতের ব্যবস্থা আছে, আর আপনার অন্যান্য দিক থেকে আসার সুব্যবস্থা আছে, তাহলেই তো আপনি আসবেন। সেই সময় যে কথাটি আপনি বলছেন এটা হলো একটা জোর দেওয়া যে আপনাদেরকেও জান্নাতে যেতে হবে, আপনাদেরকেও শিখতে হবে, আপনাদেরকেও এই দোয়ায় সামিল হতে হবে যদি থাকে স্কোপ।
রাইট, জি।